নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য দারুণ খুশির খবর। এইমাত্র পাওয়া খবর, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন 2025-এর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে।
কৃষক বন্ধু 25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
বন্ধুরা, কৃষক বন্ধু রবি সিজন 2025-এর টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কারা আগে পাবে, কারা পরে পাবে, নবান্ন থেকে স্পষ্টভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন। এবার অগ্রিম দেয়া হচ্ছে, কারণ বিগত বছরগুলিতে আমরা দেখেছি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে কিস্তি দিতে কিন্তু ডিসেম্বর মাস সময় লাগে, ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে দেওয়া হয়, কিন্তু এবার নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। তো ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে শনাক্তকরণ করা হয়েছে কোন কোন জায়গাকার কৃষকেরা ফসল তুলতে পারেনি, অর্থাৎ কৃষকদের লস হয়েছে, সে সমস্ত কৃষকেরা এবার অগ্রিম কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা সরাসরি পাচ্ছে। আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার জেলাতে আপনি কবে পাবেন, ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি জানিয়ে দেবেন। আপনার জেলাতে রবি সিজন 2025-এর কিস্তি কোন তারিখে ঢুকবে ফাইনাল আপডেট জানতে পারবেন। ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনলাইনে স্ট্যাটাস চেক করলে সেখানে আপনারা ভালো মতো দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড কথা চলে এসেছে, মানে খুব শিগগিরই দেওয়া হতে চলেছে। কোন জেলায় আগে কোন জেলায় পারে, পাশাপাশি কোন কৃষক কত অ্যামাউন্ট পাবেন, কারণ রবি সিজন 2025-এ মিনিমাম 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। কারা কত অ্যামাউন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে বিস্তারিত, মানে কৃষক বন্ধু নিয়ে এখন যা যা আপডেট রয়েছে আমি আপনাদের জানিয়ে দেবো। তাই আজকের ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবেই, কারণ আপনারা ফাইনাল এবং অথেন্টিক আপডেট পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কবে থেকে দেওয়া হচ্ছে। চলুন ভিডিও শুরু করে বিস্তারিত আপডেট জেনে নিই। অবশ্যই বলবো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গভর্নমেন্টের স্কিম ভিডিও যখন আমরা ছাড়বো সবার আগে আপনি আপনার ফোন নোটিফিকেশন আগে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আমরা ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কৃষকদের জন্য খুশির খবর, কাল থেকেই আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবার অগ্রিম দেওয়া হচ্ছে, কোন কৃষক কত অ্যামাউন্ট পাবেন বিস্তারিত জেনে নেব। অগ্রিম বা কাদের দেওয়া হচ্ছে, কোন জেলায় আগাম দেওয়া হচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের বছরে দুইবার দুইটি সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষক বছরে তার জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পান। তো এবার বর্তমানে কৃষিকাজে কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে, বিশেষ করে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সমস্ত কৃষিজ জমি ফসল নষ্ট হয়েছে, ফসল তুলতে পারেননি কৃষকরা, তাদের অগ্রিম পেমেন্ট দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে যে সমস্ত অঞ্চলগুলি, সেই সমস্ত অঞ্চলের কৃষকেরা আগামীকাল থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি পাবেন। বন্ধুরা, আপনাদের সুবিধাতে বলে রাখি, কাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ধাপে ধাপে সবাই ধীরে ধীরে সবাই পেয়ে যাবেন। কারণ কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের পেমেন্ট দেওয়ার যে সময়সীমা সেটি হচ্ছে একদম আপনার মিনিমাম অক্টোবর মাস থেকে শুরু হয়, পরের বছর মার্চ মাস পর্যন্ত চলে। তাই অনেকটাই সময় রয়েছে, ধাপে ধাপে দেওয়া হবে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের আগে দেওয়া হচ্ছে। আপনারও জমি যদি নষ্ট হয়ে গিয়ে থাকে ফসল, আপনিও পাবেন, ঠিক আছে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যা ইনফরমেশন পাওয়া হয়েছে সেই অনুযায়ী ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এবার সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কোনো রকমের ডিবিটি সিস্টেমে দেওয়া হয় না, এখানে সরাসরি কিন্তু অফিস থেকে পেমেন্ট আসে, মানে ট্রেজারি অফিস থেকে পেমেন্ট দেওয়া হয়। যেহেতু ট্রেজারি অফিস থেকে পেমেন্ট আসবে, আর আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতে ট্রেজারি অফিস রয়েছে, তাই পেমেন্ট দিলেও সেটি একসাথে আসে না। হয়তো কোনো ট্রেজারি অফিসে পরে নোটিশ যায়, বা হয়তো কোনো ট্রেজারি অফিসের ফান্ডে অ্যাভেলেবেল ক্যাশ থাকে না, যার কারণে ডিস্ট্রিবিউট করা সম্ভব হয় না। মানে ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হবে, আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে। যে সমস্ত কৃষকরা চাষের কাজে ক্ষতি হয়েছে তাদের মূলত অগ্রিম দেওয়া হচ্ছে। আপনাদের সুবিধাতে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন 2025-এর কিস্তি দেওয়ার যেই প্রক্রিয়া তা অনলাইন স্ট্যাটাসে চেক করলে আপনারা দেখতে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে আপনি দেখতে পাবেন DDA approve, ADA approve, payment স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট ভ্যালিড, অ্যাকাউন্ট ভ্যালিড, এই সমস্ত লেখাগুলো চলে এসেছে। তাই বন্ধুরা, কৃষিকাজে এবার আপনাদের সহায়তা করতে রবি সিজন 2025-এর মাধ্যমে আর্থিক সহায়তা আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। ধাপে ধাপে সবাই পাবেন। কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন এবার সেটি আমি আপনাদের জানিয়ে দেবো। দেখুন, জমির পরিমাণ অনুযায়ী কিন্তু কৃষি জমি পরিমাণ যা আপনার রয়েছে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। ধরুন আপনার জমির পরিমাণ রয়েছে 1 একরের কম, তাহলে সেক্ষেত্রে রবি সিজন 2025-এ আপনার দেওয়া হবে সরাসরি 2000 টাকা আপনি পাবেন। ধরুন আপনার জমির পরিমাণ রয়েছে 1 একরের বেশি, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি 5000 টাকা পর্যন্ত পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের আর কি জমির পরিমাণ 1 একর বা দুই বেশি যাই থাকুক না কেন, ধরুন আপনার খারিফ সিজন মানে গত কিস্তি কোনো কারণে আপনি পাননি, তো গত কিস্তির পেমেন্ট যারা পায়নি তারা গত কিস্তি প্লাস এই কিস্তি দুই কিস্তি একসাথে পাবেন, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। ফলে যাদের জমির পরিমাণ 1 একরের কম তারা সরাসরি এবার 4000 টাকা এবং জমির পরিমাণ যাদের মানে 1 একরের বেশি তারা পাবেন 10,000 টাকা করে। পাশাপাশি বন্ধুরা, এর আগের ভিডিওগুলিতে আমি আপনাদের জানিয়েছি কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা ঢুকবে না বা তারা আর পাবে না, কেনই বা পাবে না, কি কাজ করতে হবে সবটাই আমি আলোচনা করেছি। তাই যারা দেখেননি অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো কৃষক বন্ধু প্রকল্পে সব মিলিয়ে মূল বক্তব্য হলো, আপনাদের যাদের জমি রয়েছে কিন্তু আপনারা যারা মানে এগুলো অফিসিয়ালি আপডেট নয়, সূত্রের মারফত আপডেট। তবে হ্যাঁ, এরকমই আপডেট কিন্তু ভবিষ্যতে চলে আসবে, ঠিক আছে? কারণ অনেকেরই জমি রয়েছে কিন্তু তারা চাষের সঙ্গে যুক্ত নন। তো যারা চাষের সঙ্গে যুক্ত নন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নাও আসতে পারে, এমনটা জানানো হয়েছে। অফিসিয়ালি আপডেট নয়, তবে কি হবে ভবিষ্যতে আমরা অবশ্যই জেনে নেব। এবং বন্ধুরা বলা হয়েছে যে সমস্ত কৃষকদের আর কি জমির পরিমাণ রয়েছে কিন্তু তারা মানে অনেকজন সেই জমি দিয়ে প্রকল্পের সুবিধা পাচ্ছেন, মানে একটি জমির একাধিক উপভোক্তা থাকছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা আসবে না। দ্বিতীয়ত বলা হয়েছে যদি একটি পরিবারে একাধিক মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত না থেকেও বা কৃষিকাজের সঙ্গে যুক্ত থেকেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, তাহলে কিন্তু আর পাবেন না। এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের মতন নিয়ম আসছে এবং পিএম কিষাণ যোজনা প্রকল্পের মতনই যেহেতু নিয়ম আসছে, তাই জানেন পিএম কিষাণ যোজনা প্রকল্পে একজন কৃষক একটি পরিবারের পেতে পারেন, মানে একটি পরিবারে একজনই কৃষক উপভোক্তা থাকেন। তো সেই নিয়মটা এবার জারি হতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পে, এমনটাই কিন্তু সূত্রের খবর। কারণ দেখুন, এবার কৃষক বন্ধু প্রকল্পের যোগ্য কৃষকেরা অনেকে পাচ্ছেন না, যার ফলে কৃষক বন্ধু প্রকল্পে একটি পরিবারে একজনই পাবেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। ইতিমধ্যে রবি সিজন 2025-এর কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে, খুব শিগগিরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কিন্তু কমেন্ট বক্সে বা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা একটি স্ট্যাটাস চেক করবেন অনলাইনে, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করবেন। অনলাইনে চেক করবার পরে যদি দেখতে পান, ঠিক আছে, যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা নাই বা আপনার আধার কার্ড লিঙ্ক করা নাই, কে আইডি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আইডি শো করছে না, তারপরে ধরুন আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় ডিলিট ফার্মার দেখাচ্ছে, এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই আপনাকে অফিসে গিয়ে কাগজপত্র নিয়ে গিয়ে এই সমস্যার সমাধান করে নিতে হবে। তবে আপনি রবি সিজন 2025-এর কিস্তি সরাসরি পাবেন, তাছাড়া পাবেন না।